ভাই, আপনারা ফেসবুক ঠিকই ব্যবহার করেন, কিন্তু সেটিং জানেন না। আজকে আপনাদেরকে ফেসবুকে তিনটে এমন সেটিং দেখাবো, আমি বলবো যারা ফেসবুক ব্যবহার করে 99% লোক এই তিনটা সেটিং জানে না। তার কারণে বলবো ভিডিওটা কোনো জায়গায় স্কিপ করবেন না, স্কিপ করলে এই তিনটের মধ্যে আপনি একটা সেটিং হারিয়ে ফেলতে পারেন। তো চলেন কি সেই তিনটা সেটিং আমরা এখন শিখে আসি।
ভাই, এক নম্বরে যে আপনাকে ফেসবুকের সেটিংটা দেখাবো খুবই গুরুত্বপূর্ণ, খুব মনোযোগ দিয়ে দেখবেন। এই কারণে আমরা ফেসবুক অ্যাপসটা ওপেন করলাম। দেখতে পাচ্ছেন আমি একটা এখান থেকে ফটো সিলেক্ট করব। ধরুন আমি এই ফটোটা ডাউনলোড করব। অনেক সময় কিন্তু স্ক্রিনশট দিলে স্ক্রিনশট হয় না অনেক ছবির ক্ষেত্রে। তো আপনি কি করবেন, ছবিটার উপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন তিনটা ডট লেখা আছে, আপনি এই জায়গায় চাপ দিবেন। চাপ দিয়ে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই জায়গায় চাপ দিলে কিন্তু আপনার ফটোটা ডাউনলোড হয়ে যাবে। ভাই, এই সেটিংটা কিন্তু অনেকেই জানে না, শুধু ফেসবুক ব্যবহার করেন। অনেক সময় হয় কি, যে কোনো একটা ফটো পছন্দ হয়, স্ক্রিনশট দিলে কিন্তু স্ক্রিনশট হয় না। আপনি এই ট্রিক্সটা ব্যবহার করে ওই ফটোটা ডাউনলোড করতে পারবেন।
দুই নম্বরে আমি যেই ফেসবুকের সেটিংটা দেখাবো, এই সেটিংটা যারা ফেসবুক ব্যবহার করে 99% লোক জানে না। ধরেন ফেসবুকে আপনি একটা ভিডিও দেখে কিছু শিখতেছেন, ভিডিওটা অনেক ফাস্ট বা অনেক চালু, আপনি কোনো কিছু বুঝতে পারতেছেন না। আপনি চাইলে সেই ভিডিওটা স্লো করে দেখতে পারবেন। তো কিভাবে সেই কাজটা করবেন চলেন আমরা দেখে আসি। আমি একটা ফেসবুকে গিয়ে ধরেন আমি এই ভিডিওটা অনেক ফাস্ট, এই ভিডিওটা আমি স্লো করব। তার জন্য কি করব, দেখতে পাচ্ছেন 3 ডট আছে, আমরা এই জায়গায় চাপ দেব। চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন my on speed, আপনারা এই জায়গায় চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনি এই ভিডিওটা স্লো করতে চাইতেছেন, তার জন্য কি করবেন, দেখতে পাচ্ছেন 05, আপনারা এই জায়গায় চাপ দিবেন। চাপ দেওয়ার পরে কিন্তু ভিডিওটা স্লো হয়ে যাবে। আবার ধরেন কোনো ভিডিও স্লো, আপনি অনেক চালু করবেন বা ফাস্ট করবেন, তার জন্য আপনি 3 ডটে চাপ দিবেন। আবার my on speed আপনি এই জায়গায় চাপ দিবেন। আপনারা 175 এই জায়গায় চাপ দিলে কিন্তু ভিডিওটা অনেক ফাস্ট হয়ে যাবে।
3 নম্বরে যে সেটিংটা দেখাবো, এই সেটিংটা খুবই গুরুত্বপূর্ণ। ধরেন আমি একটা ফেসবুকে ভিডিও ওপেন করলাম, এই ভিডিওটার ভাষা আমি বুঝতেছি না, হিন্দি চায়না ভাষা। আমি চাইলে কিন্তু সেই ভাষাটা বাংলা করতে পারবো। আর একটা কথা, এই আপডেটটা কিন্তু এখনো বাংলাদেশে অ্যাভেলেবল হয় নাই, কিন্তু খুব শীঘ্রই বাংলাদেশে অ্যাভেলেবল হবে। তো আপনি সেই সেটিংটা কিভাবে করবেন, তার জন্য থ্রি ডটে চাপ দিবেন। এখানে দেখুন অডিও অ্যান্ড ল্যাঙ্গুয়েজ লেখা আছে, আপনার এই জায়গায় চাপ দিবেন। টাচ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ডন ট্রান্সলেট। আমাদের বাংলাদেশ কিন্তু এখন অ্যাভেলেবেল হয় নাই, যখনই অ্যাভেলেবেল হবে এই জায়গায় চাপ দিয়ে আপনি যেই দেশের ভাষা শুনতে চান আপনারা এই জায়গায় চাপ দিয়ে শুনতে পারবেন।